ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছোট তক্তাপোষের উপর বসে আছেন। ঘরে এক ঘর লোক, ভক্তদের সঙ্গে সহাস্য বদনে ঠাকুর কথা বলছেন। একটি উনিশ বছরের ছোকরাকে উদ্দেশ্য করে ও তার দিকে তাকিয়ে ঠাকুর যেন কত আনন্দিত হয়ে অনেক কথা বলছেন। ছেলেটির নাম নরেন্দ্র, অর্থাৎ আমাদের স্বামী বিবেকানন্দ। কলেজে পড়েন। তার কথাগুলি তেজ ও পরিপূর্ণ, চোখ দুটি উজ্জ্বল। সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কিরূপে ব্যবহার করা উচিত, এসব কথা হচ্ছে। ঠাকুর নরেন্দ্রর দিকে তাকিয়ে বললেন, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারের লোকেরা কত কি বলে, কিন্তু দেখ, হাতি যখন চলে পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র বললেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। ঠাকুর বললেন, না রে, অত দূর নয়। সকলে হাসতে লাগলেন। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। একটা গল্প শোন। কোনো এক বনে একটি সাধু থাকেন, তার অনেকগুলি শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গিয়েছিল। এমন সময়ে একটা রব উঠল, কে কোথায় আছো, পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্য পালালো না। সে জানে যে হাতিও নারায়ণ, তবে কেন পালাবে, এই বলে দাঁড়িয়ে রইল। নমস্কার করে স্তব স্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতি শুঁড়ে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে ধরাধরি করে আশ্রমে নিয়ে গেল। খানিকক্ষণ পরে তার চেতনা হলে তাকে জিজ্ঞাসা করল, তুমি কেন হাতি আসছে শুনে চলে গেলে না? সে বলল, গুরুদেব যে আমায় বলে দিয়েছিলেন নারায়ণী মানুষ জীবজন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যাইনি। গুরু তখন বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা মাহুত নারায়ণ তো তোমায় বারণ করছিলেন। যদি সবই নারায়ণ, তবে তার বিশ্বাস করলে মাহুতকে বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। সকলেই হাসতে লাগলেন।
ঠাকুর আরও বললেন, ভক্ত অভক্ত সকলের মধ্যে নারায়ণ আছেন, কিন্তু দুষ্ট লোকের সঙ্গে মাখামাখি চলে না। কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারো সঙ্গে তাও চলে না।